এবার ব্যাংক লুটের সব টাকা শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের প্রতিষ্ঠিত সূচনা ফাউন্ডেশনে যাওয়ার তথ্য পাওয়া গেছে। গণমাধ্যম সূত্রে জানা যায়, হাসিনার আমলে অর্থ লুটপাটকারী ব্যবসায়ী গোষ্ঠী এস আলম, বেক্সিমকো গ্রুপ এবং পি কে হালদার তাদের অর্থ সূচনা ফাউন্ডেশনে সরবরাহ করেছে। এছাড়া ইসলামী ব্যাংক ও ইউনিয়ন ব্যাংক থেকে টাকা সরাসরি সূচনা ফাউন্ডেশনের হিসাবে জমা হয়েছে। এসব ব্যাংকগুলো এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল। আরও কিছু বড় ব্যবসায়ী গ্রুপও এই ফাউন্ডেশনে অর্থ প্রদান করেছে বলে জানা গেছে। সূত্র বলছে, সূচনা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান সায়মা ওয়াজেদ পুতুল মানসিক প্রতিবন্ধী ও অটিজমে আক্রান্তদের সহায়তা করাই ছিল এর অন্যতম কাজ। প্রতিষ্ঠার পর থেকে সূচনা ফাউন্ডেশনের ব্যাংক হিসেবে বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠান থেকে জমা হয়েছে ১৭৯ কোটি টাকা। এর বিপরীতে প্রতিষ্ঠানটি খরচ করেছে ১১৪ কোটি টাকা। বাকি ৬৫ কোটি টাকা এখনও জমা আছে। আওয়ামী সরকারের ঘনিষ্ঠ ব্যবসায়ী এস আলম গ্রুপ ৭ ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠান দখল করে লুটপাটের মাধ্যমে সূচনা ফাউন্ডেশনে টাকা পাচার করেছে। শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানের বেক্সিমকো গ্রুপ থেকেও এই ফাউন্ডেশনে টাকার যোগান দেওয়া হয়েছে। আর্থিক প্রতিষ্ঠান ও ব্যাংক লুটের দায়ে অভিযুক্ত পি কে হালদার আমানতকারীদের অর্থ লুট করে এই ফাউন্ডেশনে টাকার যোগান দিয়েছেন। এসব টাকা আওয়ামী লীগের গবেষণা cell centre for research and ইনফরমেশনের ব্যাংক হিসাবেও জমা হয়েছে। দুর্নীতি দমন কমিশন পুতুল সহ শেখ পরিবারের ৬ সদস্যের বিরুদ্ধে তথ্য গোপন করে রাজউকের পূর্বাচল প্রকল্পে প্লট নেওয়ার অভিযোগে মামলা করে। পুতুলের সূচনা ফাউন্ডেশনের অনিয়মও তদন্ত করেছে সরকারের বিভিন্ন একাধিক সংস্থা। এর মধ্যে বাংলাদেশ আর্থিক গোয়েন্দা ইউনিট বিএফআইইউ সূচনা ফাউন্ডেশনের ব্যাংক হিসাব জব্দ করেছে। আওয়ামী সরকার পতনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার পুত্র, কন্যা, বোন ও তার ছেলেমেয়ে সহ সরকারের ঘনিষ্ঠদের দুর্নীতির তথ্য সন্ধানে নামে বিভিন্ন সংস্থা। এতে তাদের নামে বেনামে ব্যাপক দুর্নীতি ও টাকা পাচারের চিত্র বেরিয়ে আসতে থাকে। শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের নামেও বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির তথ্য প্রকাশ্যে আসে। তারেক আজিজ খান, Rupali Bangladesh.